আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। তা আজকে কিভাবে খুব সহজে রাজকীয় সাথে ডিমের কোরমা বানিয়ে নিতে পারবে আপনাদের কাছে সেটাই শেয়ার করব। আশা করছি আমার ভিডিও আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ ফলো করে দিবেন। তো এদিকে আমি 5টা ডিম নিয়েছি, তো ডিমটাকে আমি সেদ্ধ করে নেব। আর এদিকে 3টে কাঁচা লঙ্কা, কয়েক টুকরো নারকেল, 5টা কাজু, আর এদিকে নিয়েছি দুটো পেঁয়াজ। তো এটাকে আমি একটা মিক্সি জার নিয়েছি, তো এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে আমার জলের কোনো প্রয়োজন নেই, সেজন্য আমি জল ব্যবহার করছি না। তো এখানে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখন সাইডে রেখে দেবো। তো গ্যাসে আমি একটা কড়াই নিয়েছি, তো কড়াইটাকে আমি গরম করে নিয়েছি। তো আমি এখানে ননস্টিক কড়াই ব্যবহার করছি। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি ডিমগুলোকে একটু ভেজে নেব। তো এই কোরমা রেসিপিটাতে হলুদের ব্যবহার হচ্ছে না, সেই কারণে আমি ডিমগুলোকে সাদাই ভেজে নিচ্ছি। তো এখন ডিমগুলো আমি একটা প্লেটে উঠিয়ে রেখে দেবো। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা তেজপাতা, দুটো এলাচ, 3টে লং আর এক টুকরো দারচিনি। তো এগুলোকে আমি তেলে একটু ভেজে নিচ্ছি। যখন এই গরম মশলা থেকে একটু ভালো সেন্ট বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি এখন এই তেলের মধ্যে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। তো এই পেঁয়াজের থেকে আমি অল্প পরিমাণে পেঁয়াজ আমি একটা প্লেটে কিছুটা রেখে দিচ্ছি তুলে। এটাকে রেখে দেওয়ার পর ওই পেঁয়াজের মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওইটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অল্প জল দিয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখন মশলাটাকে আমি ভালো মতো নেড়ে নিচ্ছি এখন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প লঙ্কা গুঁড়ো। তো এখন আমি এই মশলাগুলোকে ভালো মতো ভেজে নেব। তো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আমি ততক্ষণ এই মশলাটাকে ভেজে নিচ্ছি। তো এখানে জলটা ভালো মতো শুকিয়ে গিয়েছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ, আমি এখানটায় হাফ কাপ দুধ নিয়েছি। দুধটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো হাফ কাপ এর মধ্যে এখন জল দিয়ে দেব।
তো আমি হাফ কাপ দুধ আর হাফ কাপ জল ব্যবহার করেছি। তো এখন আমি এটাকে ভালো মতো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালো মতো নেড়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এদিকে ভালো মতো ফুটে গিয়েছে। এখন আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। তো ডিমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো আমি এখন। তো ডিমের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। তো এখন আমি মশলার সঙ্গে ভালো মতো এখন এভাবে আমি ডিমটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে চিনিটা দিয়ে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে এখন এটাকে ঢাকা দিয়ে দেব। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেব। তো এটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে তারপরে আমি ঢাকনা খুলে একবার নিচে থেকে নেড়ে নিচ্ছি। তো এখানে দেখেন জলটা আমার ভালো মতো শুকিয়ে গিয়েছে, যে দুধটার জলটা আমি ব্যবহার করেছি সেটা ভালো মতো শুকিয়ে গিয়েছে। আর এখানে তেলটাও খুব সুন্দরভাবে উপরে এসে গিয়েছে। তো এইভাবে একবার ডিমের কোরমাটা রান্না করে খেয়ে দেখবেন, একবার বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন। তো এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে ঠান্ডা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে খুব সুন্দর হয়েছে রান্নাটা, তাহলে খেতে দারুণ লাগবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা আমি একটু ভাজা পেঁয়াজ আমি তুলে রেখেছিলাম, তো এটাকে আমি উপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন।